আচ্ছা, সকালের জলখাবারটা যদি গরম গরম মটরশুঁটির কচুরি দিয়ে শুরু হয় তাহলে কীরকম হয় বলো তো? আমি জানি মটরশুঁটির কচুরি ভালো লাগে না এরকম কেউ থাকবেই না, তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব মটরশুঁটির কচুরির রেসিপি। এখানে আমি ময়দাটাকে প্রথমে জল দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নিয়েছি, আর মাখার পর ওটাকে আমি একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ওটা কিছুক্ষণ ঢাকা থাক, ততক্ষণ আমি ভিতরে পুরটা বানিয়ে নিই। এখানে আমি গ্যাস অন করে জল দিয়ে তাতে কিছু মটরশুঁটিকে হালকা একটু গরম করে নেব। যখনই দেখবে এরকম গ্রিন কালারটা চলে এসেছে তখনই কিন্তু এই মটরশুঁটিগুলোকে জল থেকে তুলে নিতে হবে। আর এটাকে আমি মিক্সিতে দিয়ে এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, একটু নুন, চিনি আর একটু আদা। আদা পাউডার ছিল আমার কাছে, আদা বাটা ছিল না, তাই আমি আদা পাউডারই দিয়েছি, ব্যাস আর কিছুই না। এরপর এটাকে কড়াইতে নিয়ে একটু ঘি বা তেল দিয়ে একটু বেশ এটাকে মাখা মাখা করে নিতে হবে পুরটা। ব্যাস এখানেই হয়ে গেল তোমার 50% রান্না কমপ্লিট। এইবারে যেই ময়দাটা তুমি মেখে রেখেছিলে আগের থেকে, সেইটা থেকে ভালো করে আগে গোল গোল লুইগুলোকে কেটে নেবে। এবার লুইগুলোকে কেটে নেওয়ার পর এটাকে বাটির মতন বা যেরকম তোমার সুবিধা হয় সেরকম শেপ করবে, আর এর মধ্যে বানিয়ে রাখা সেই মটরশুঁটির পুরটা দিয়ে নেবে। এরকম করে আগে প্রত্যেকটা ময়দাকে বানিয়ে নেবে, তাহলে দেখবে কাজটা করতে খুব তাড়াতাড়ি হবে আর তোমাদেরও সহজ হবে। ব্যাস আর কিছুই না। এরপর প্রত্যেকটা লুইকে দেখো আমি খুব সুন্দর রেডি করে নিয়েছি। আর লুচিটা বেলার আগে আমি কিন্তু এখানে কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে দেবো, কারণ এখানে লুচিটাকে বেলতে হবে না, জাস্ট হাত দিয়ে এমনি চিপে চিপে এরকম করে নেবে তোমরা। আর এরপর গরম তেলে ওই লুচিগুলোকে দেবে আর দেখবে কি সুন্দর ফুলে উঠছে। তো ভালো লাগলো তো এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। আবারও আসবো একটা নতুন খুব ভালো আর একটা সুন্দর রেসিপি নিয়ে। তো চলো, টাটা।